অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান বলেছেন, দেশের স্বল্পমেয়াদী জ্বালানি সংকট মোকাবিলায় এলপিজির দাম নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। বর্তমানে সিলিন্ডারের বাজার মূল্য ১২০০ টাকার বেশি হওয়ায় শিল্প ও গৃহস্থালী ব্যবহারকারীরা যথাযথ সুবিধা পাচ্ছেন না, অথচ এর দাম ১,০০০ টাকার মধ্যে হওয়া উচিত। শনিবার রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের গ্র্যান্ড বলরুমে বাংলাদেশ এলপিজি অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তা শীর্ষক পলিসি কনক্লেভে বর্তমান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বক্তব্যে উপদেষ্টা বলেন, এলপিজির প্রধান চ্যালেঞ্জ হল দাম। বর্তমানে ১২০০ টাকা দামের সিলিন্ডার কিছু ক্ষেত্রে বাজারে ১৪০০-১৫০০ টাকায় বিক্রি হচ্ছে। তাই দামের নিয়ন্ত্রণ, লজিস্টিক উন্নয়ন এবং প্রাইভেট সেক্টরের কার্যকারিতা বাড়ানো অত্যন্ত জরুরি। দায়িত্বশীল ব্যবসায়িক মনোভাব ছাড়া দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। তিনি আরও বলেন, দেশের প্রাথমিক জ্বালানির ঘাটতি কোনো স্বাভাবিক সংকট নয়, এটি একটি পরিকল্পিত অবস্থার ফল যা ক্ষমতাসীন কিছু রাজনীতিবিদ ও তাদের সহযোগী ব্যবসায়ী গোষ্ঠীর কারণে তৈরি হয়েছে। বিদ্যুৎ উৎপাদন ও গ্যাস লাইনের পরিকল্পনায় গ্যাস সরবরাহের চাহিদা উপেক্ষা করা হয়েছে, ফলে শিল্প ও গৃহস্থালিতে বিপুল সংখ্যক অবৈধ সংযোগও হয়েছে। দেশে স্থানীয় গ্যাস উৎপাদন প্রতি বছর আনুপাতিক হারে কমার বিষয়েও তিনি বক্তব্য রাখেন। এ বিষয়ে তিনি বলেন, বাৎসরিক প্রায় ২০০ মিলিয়ন ঘনফুট উৎপাদন কমেছে, কিন্তু আমরা মাত্র ৭০ মিলিয়ন ঘনফুট নতুন গ্যাস সংগ্রহ করতে পেরেছি। এজন্য এলএনজি আমদানি করা হচ্ছে, যদিও এর উচ্চ মূল্যের কারণে সমালোচনা হচ্ছে। এলএনজি আমদানিতে দীর্ঘমেয়াদী প্রক্রিয়া প্রয়োজন, তাই স্বল্প মেয়াদে ঘাটতি মোকাবিলায় এলপিজি কার্যকর বিকল্প হতে পারে বলেও তিনি মন্তব্য করেন। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ। এতক্ষণ সাথে ছিলাম সাগির আহমেদ তুরান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।